হুম, দে খুলে দে খুলে দে, নিঃশ্বাস নিয়ে আবার ইচ্ছি না।
তুই যে কত বড় নাটকবাজ সেটা আমার চাইতে ভালো কেউ জানে না। শফিক চাচার বাড়িতে নিজের মুখে কলু দুই লাখ টাকা দমো, তারপরে আবার উল্টে গেল কৃষক।
সব কিছু ক্লিয়ার হয়ে যাওয়ার পরও টাকা চান কিসের জন্য? আপনারা কি টাকা থুবে দিছিলেন? মারামারির যা ক্ষয়ক্ষতি হচ্ছে তা তো লতিফ দিবি, তারপর আমি টাকা দিবার যাবো কিসের জন্যে? এই যে ঘন্টার পর ঘন্টা নির্যাতন করিচ্ছেন, এর জন্য যদি মামলা না করি তাহলে আমার নাম আলমগীর না।
বেঁচে থাকলে তো মামলা করবো, তোকে আজকে মেরেই ফেলে দমো, তোর বিঘের আগে ঠান্ডা কর্ম।
ও আল্লাহ গো, আশেপাশে কেউ আছে নাকি গো? আমাকে বাঁচাও গো।
যা মাদারি বস, আর একটা কথা বলে আনপাকা ছিঁড়ে ফেলে দমো। কি ব্যাপার, টেরা কেন করে খবর পেলো? এই শালার থেকে তো মোবাইল টোবাইল সব কেড়ে লিছি।
এ বাটুলে, তুই এত বড় কলজা কেঙ্গের হলো? থানার সব মিসল হওয়ার পরেও তুই আলমগীর তুলে লেচ্ছু কিসেক?
এ তুই এর থেকে যা তো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোকে কৈফিয়ত দেয়া লাগবে।
ও টেরা ভাই গো, বাটুল আমার উপর একের পর এক নির্যাতন করিচ্ছে। বাড়ির থেকে ফাঁকি দিয়ে ডেকে নিয়ে এসে এখন করছে দুই লাখ টাকা দেওয়া লাগবে, না ছাড়া মেরে ফেলে দিমো। এখন খাড়ার ওপর দুই লাখ টাকা আমি কুটি পাবো? এই কনকনা শীতের মধ্যে আটকে ধুছে।
এ বে, তুই তো চেয়ারম্যান নামে কলঙ্ক বে, মানুষের সেবা দেওয়া বাদ দিয়ে চুঙ্গি লাগাচ্ছু। নেতার ট্যাগ লাগে করলে অপরাধ করে বাঁচার পারবো না, ভালোই ভালোই করছক ছেড়ে দে, না হলে কিন্তু তোর খবর আছে।
এতই যখন তোমার দরদ লাগছে তাহলে দুই লাখ টাকা তুমি দাও, ওকে ছেড়ে দিচ্ছি।
এই শালা তো মাথা নষ্ট করে দিল। কি রে, উইকে তোকে দুই লাখ টাকা দিবে? ভেজাল না পাকে কোচক ভালোই ভালো ছেড়ে দে, না হলে কিন্তু তোর এখনই সমস্যা হবে।
এ তুই কি সমস্যা করবো বে, তোর মতো টেরাক আমি গুনি নাকি?
আইনে বেটা এ, তুই আমার মায়ের গায়ে হাত দিছ, আজকে তোর চামড়া দিলে লবণ লেগে পালামো। আজকে তোক থমু না, মেরে একেবারে শেষ করে ফেলে দেবো। টেরা ভাই, আমি এই দুই হাত বেঁধে রাখিচ্ছি, আপনি ওকে চাকু মেরে দেন। ম্যাডাম আর দুনিয়ার মালিক রাখবো না, উপরের ভিসা লেগে দেবো।
চাকু মারার দরকার নাই, তুই আলমগীরের মুখোশ খুলে দে।
আমাকে একলা পায়ে ওয়াক লিয়ে গেল, কাজটা কিন্তু মোটেও ঠিক করলু না।
ঠিকই দেখছো কি বে, কালকে যদি এই ঘটনা পুরো এলাকা না সরে দে, আমার নাম টেরা না। তারপর কিরম করে ভোট করি সেটাই এবার দেখে লিমু।
এ টেরা এ তুই আলমগীরে লিয়ে যাচ্ছ লিয়ে যা, কিন্তু এলে কথা জান এলাকার মধ্যে ছড়াস না, তাহলে কিন্তু আমার ভোটের মাঠে একবারে নষ্ট হয়ে যাবি।
এই মাদারে, ভোটের চিন্তা করতেইছু, জনগণের রক্ত চুষে খাচ্ছ, আবার চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখিস। এইবার ভোটের আগেই তোকে এলাকার থেকে গায়েব করে ফেলে দিমু। এমন ভাবে তুক পোষামু, মানুষের কাছে তোর ভোট চাওয়ার মুখ থাকবি না।
এমি জানে আলমগীরের গাড়ির মতো লক বাড়ির থেকে আসি।
আচ্ছা ভাই তুলিচ্ছি।
এটা কোনো কাম হলো? বড় মুখ করে দায়িত্বটা কাঁধে নিলাম, কিন্তু কামের কাম কিছুই হলো না। এখন শফিক চাচাক যায় কি কমনি? তাড়াতাড়ি মোবাইলটা বন্ধ করে গুদম ঘরত যায় সুতি, কালকে আর কারোর সাথে দেখা কর্ম না। মিসেই পদ্মানি করে ওয়াক তুলে নিয়ে আসে মারগুলো খাইলাম ফাও। শালা তাও ভালো রাতে, দিনত হলে তো আমার মান সম্মান কিছুই থাকলো না নি। যাই যা হওয়ার তা হয়ে গেছে, এলে টেনশন করে আর লাভ নাই। চুপি চুপি যায় গুদম ঘরে সুতি। এই শালাগের জন্য কোনো কাম সাকসেস করে পাই না, ভূতের মতো চলে আসে।
হাইরে তুমি আচ্ছ, আমি তো মনে করছি ওরা তোমাকে মেরেই ফেলে দিছে। কোনো উপায় খুঁজে না পায় টেরা ভাইক ফোন দিছিলাম।
বুদ্ধিমানের কাজ করছো, বাটুল চেয়ারম্যান সেই প্ল্যানই করছিল। করছে যে দুই লাখ টাকা দিব, না হলে মেরা ফেলে দেবো। শফিকের সামনে রাজি হয়েছিলাম, তাই বাটুল আর ছেড়ে দেয় না, গুদাম ঘরে আটকে থইছিল। টেরা ভাই, আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করে পারবো না।
এল্লা কি কন ভাই, শফিক বাটুলের চক্করে পড়ে আপনি না হয় একটা ভুল সিদ্ধান্ত লিছিলেন, তাই বলে কি আপনাকে সাহায্য করবো না? মানুষ মাত্রই ভুল, আপনিও ভুল করছেন, কিন্তু বিপদে পাশে থাকা আমাদের কর্তব্য। দেখেন আলমগীর ভাই, ওস্তাদ শুধু এলাকাতে আছে মানুষের সেবা করার জন্য, তাছাড়া ঢাকার তার বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য সব আছে। আমরা কিন্তু একসময় রিল্যাক্সে জীবন কাটাতাম, বারোটার দিকে ঘুম থেকে উঠতাম, আবার সন্ধ্যার দিকে বের হতাম, ঘুরে ফিরে আবার রিল্যাক্সে বাড়ি ঢুকতাম। এত লাক্সারি লাইফ বাদ দিয়ে এলাকাতে আছে কিসেক জানেন? আপনাদের মতো মানুষের পাশে দাঁড়ানোর জন্যে।
কি বলে যে ধন্যবাদ দিমু ভাই, ভাষায় প্রকাশ করবার পারছি না। আপনার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকলাম, যদি কোনোদিন সুযোগ আসে আর প্রতিদান দিমু। ছোট বোন হিসেবে একটা রিকোয়েস্ট ভাই, এক কাপ চা খায় যান।
না আজকে আর খাবো না, অনেক রাত হয়ে গেছে, অন্য একদিন আসবো নি। এ মিজানে গাড়ি স্টার্ট দে।
আচ্ছা ভাই দিচ্ছি, আসেন।
ঠিক আছে ভাবি, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও শরীরটা সেই ফ্রি ফ্রি লাগিচ্ছে, মাল এখন থেকে অল্প করেই খাওয়া লাগবে সেটাই বুঝলাম। না সবার নাম্বারই তো দেখি বন্ধ, এটি একলা একলা বসে না থেকে বাড়ি বিলা যায়।
কে রে, এত রাতে এটি কি করিস? তোর লক্কর চক্কর করলে ভালো মনে হচ্ছে না।
নিজের এলাকাত বসে আছি, এটি ভালো মন্দের কি হলো? এই কনকনা শীতের রাতে বউয়ের কাছে শুয়ে না থেকে কুটি দালালি করবে গেছিলা।
এ কথাবার্তা সাবধানে ক, দালালি কিবে? এলাকার মধ্যে একের পর এক অন্যায় হচ্ছে, সেল্লি তো খবর রাখবো না। আলমগীর যে বাটুল আমি ধরে নিয়ে গেছিল, জানিস নাকি কিছু?
ধরে নিয়ে যাবি কৃষক, ওটার তো সমাধান হয়ে গেছে।
তুই যে কিছুই বুঝিস না, চুঙ্গি খাওয়ার জন্য বে। তে যাই হোক, পয়েন্টে আসি। সামনে তো মেম্বারে ভোট, আমার সাথে ভোট করা লাগবি। মালটাল যা খাওয়া লাগে খরচপাতি সব আমি দেবো।
কও কি, তাহলে আজকে থেকেই তোমার লোক হয়ে গেলাম, পাঁচশো টাকা দিয়ে যাও।
ভোটের আগের কথা বললাম বে, এখন থেকে টেকা দিলে পিঠ কুলাবি।
তাহলে যখন ভোট আসে তখন কইও, এখন ফাও পেশাল পেরা লাভ নাই। তবে এর আগেই কেউ যদি আমাকে টাকা দেয় কিনে নেয়, আমি করলে তার লোক হয়ে যাবো।
এই শালার কাছে ভোটের পেশাল পরেই তো বেকায়দাত পড়ে গেলাম। সময় করে আমার দোকানে আসিস তো, তোর সাথে আল্লাহ পেশাল আছে। আর অবশ্যই দিনে আসবো, রাতে জিনিসপাতি খেয়ে লোড হয়ে থাকিস, কথাকে মজা পাই না।
দিনে যায় আর রাতে যায় ওটা ম্যাটার না, টাকা ছাড়া কিন্তু আমি কিছু বুঝি না। যুগ জামানা করলে আপডেট হচ্ছে, পনেরো লাখের নিচে কিন্তু ভোট করে পারবে না, যতই টেরা সামসুর দোহাই দাও। ভোট হলো মুনাফিকি জিনিস, মুখে থাকবে কিন্তু সিল মারবি আর এক জায়গাত। সব কলে জ্ঞানের কথা কইলাম, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আর দক্ষিণ পাড়া ঘোনার যে চাপলা আছে ওগুলো সব কলে আমার ভোট, সেটি দিবে এরকমও সেটাই দিবি। তাই আমার পিছনে ইনভেস্ট করলে তোমার লাভ ছাড়া লস নাই, বিষয়টা মাথাতে রাখো।
কারোর গুম্ম তো কম না রে, কিছুই বুঝতে পারছি না। তে যা, ভোটের দাঁড়ানে কথা কা ব্যাকিল হয়ে গেলাম নাকি? এখন তো পিস পাও হওয়া যাবি না।
বেন্না হুবার ছেলে ভোটের দ্বারাও নাহলে চার পাঁচটা বিয়ে করো, এই যে সহজ হিসাব। এটি সময় নষ্ট না করে বইয়ের গলা ধরে শতগা মাথা মুতা পনপন করে ঘুরিচ্ছে।
আচ্ছা গেলাম তাহলে, আর মনে করে আসিস।
হ জামুনি, দেখি আইনালে পরে ধান্দা করে কিছু খাওয়া যায় নাকি, কালকে জামুনি।
বাটুল চেয়ারম্যানের কোনো খোঁজ পেলেন?
প্রায় পঞ্চাশ বার ফোন দিছি, রিসিভই করে না, এখন নাম্বার বন্ধ।
আপনাকে বারবার কইলাম যে আমিও সাথে যাই, ওই মনে হয় টেকা লিয়ে আলমগীরিক ছেড়ে দিছে। মাঠে না বের হলে কি রাজনীতি হবি? আর আমি বের হলে মনে করেন যে আমাকে দেখে ভয়ে দশ পনেরো দিন পালায়া যাবি। জেল থেকে বাড়ানোর পরেই শপথ করছিলাম যে এলাকার বড় নেতা বানাবো আপনি, কিন্তু এরকম খুচরো মুসুর করলে তো কাজ হবি না।
সেটাই তো হলো, ক কাক বিশ্বাস করবো, সবাই বাটপার হয়ে গেছে। বাটুলেক ভালো মনে করছিলাম, কিন্তু তুই তো ভালো চেহারা না, আমার উপর দিয়ে পাল্টি মারতিছে। সব জায়গায় ফেস হলাম আমি, অপমান হলাম আমি, টেকার বেলায় উই আমি ঠনঠনা।
ভাই বাটুল মনে হয় যাচ্ছে, কলিং বেল দিচ্ছে।
এই দাঁড়া দাঁড়া খুলে দিচ্ছে, এ নিজাম এ যা খুলে দেয়।
আচ্ছা ভাই যাচ্ছি।
গুরু, বিরোধী দলের থামাবেন কেমনে? আমি তো কোনো রাস্তাই দেখতেছি না। সমস্যা যেটি আছে সমাধানও সেখানেই আছে। এইভাবে আন্দোলন করে লাভ নাই, সরকার এক নামার পাবি না। ক্ষমতায় যাবার না পারলেও জনতা পার্টির সভাপতি এমনভাবে ঘাবড়ে গেছে, মনে হয় সরকার দলের টনক লড়ে গেছে। এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা জনতা পার্টির সেক্রেটারি হমো। এখন টার্গেট হচ্ছে দুটে, বিরোধী দলের আন্দোলন বানচাল করা লাগবে আর নিজেকে সেক্রেটারি হিসেবে প্রতিষ্ঠিত করা লাগবে। আর একটা কাজ আছে রে শামসু, আব্বাস এক দুনিয়ার থেকে বিদায় করা লাগবে। ওর মরণের ঘন্টা বাজে গেছে, চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় লাশ পাবি। আমি শামসু টার্গেট পূরণ করতে দম ফেল করি না। সবার সাথে ভালো সম্পর্ক, এটা কাদের জানান যাবি না, তাহলে বিরোধী ভাব আচরণ শুরু করবি।
সেন্ট্রালের রাজনীতি খুব কঠিন, যেখানে বন্ধুর চাইতে শত্রু বেশি থাকে। অনেকেই বন্ধুরূপে আসে পেছনে বাস দেওয়ার চেষ্টা করবে, তাই সাবধানের দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ রহমতে আপনার মতো যার অভিভাবক আছে তার কোনোদিন বিপদ হবি না গুরু। আমি কখনো অন্যায় করি না, সত্য আর ন্যায়ের পথে থাকলে আল্লাহ কখনো তাকে বিপদে ফেলায় না। এখন আন্দোলন থামানোর জন্য কি কি পদক্ষেপ নেবেন তাই কন। প্রথমে বিরোধী দলের ঐক্য নষ্ট করতে হবে, যাতে তারা বিচ্ছিন্ন হয়ে যায়। কাটা যেহেতু হাজি সিদ্দিকের, বিরোধী দলের মুখ বন্ধ করার জন্য ওই ব্যাটারি কিন্তু টাকা খরচ করা লাগবে। প্রথম টার্গেট তরিকুল, ওই শালাজান মিডিয়ার সামনে আসে ভকর ভকর না করে। তারপর গণজাগরণ পার্টির সচিব বাবলুক বুঝন লাগবে আপনার পেছনে কেউ নাই, যাতে করে তার মনোবলটা দুর্বল হয়ে যায়। কোলেন আর বিশ্বাস করলো, এতই সোজা? বিশ্বাস করবি কি না করবি সেটা ওকের ব্যাপার, আমাকে কাজ আমাকে চালে যাওয়া লাগবে। টার্গেট আন্দোলন দমান আর বিরোধী দলের মধ্যে ঐক্য নষ্ট করা। আর যেটি ফাঁক ফোকুর পামো সেটি টেকা দিয়ে মুখ বন্ধ কর্ম। অনেক ক্ষমতা লোভী আছে যারা ক্ষমতার লোভে দল পরিবর্তন করে। মেসে দুই চার পাঁচ জেলাতে আন্দোলন করে সরকার দমাতে পারবি না। তার চেয়ে ক্ষমতাসীন দলের নির্বাচন মানে লিয়ে সংসদে বিরোধী দল হিসেবে শপথ নিল। মিসে এসবের কি দরকার মারামারি হানাহানি করার? এদের কথায় কি সাধারণ জনগণ মাঠে নামিবে? আপনি যতগুলো কৌশলের কথা বলেন একটা না একটা ফাঁদে ওরা পা দিবি। জনতা পার্টির পঁয়ত্রিশতম সাধারণ সম্পাদক হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেন। বিষয়টা সিক্রেট রাখা লাগবে, গদি না পাওয়া পর্যন্ত ফ্ল্যাশ করা যাবে না। আকাশে চা তুললে সবাই দেখবি। আমি কেন নেতা হমবে, তুই হব সেক্রেটারি, আমি তোর উপদেষ্টা হিসেবে কাজ করে যাবো। সাধারণ জনগণ ইয়াং রাজনীতিবিদকে পছন্দ করে, তুই হাল ধরলে জাতির অনেক উপকৃত হবি। ঠিক আছে, ওটা পরে দেখা যাবে নি। তা এখন কোনটি যাবেন? বাবলুর সাথে বসা লাগতো, আজকে আর না বসে কাল বসমনি। আচ্ছা তাহলে বাসাতে যা হোক। এ মানে কে বাড়ি বিলে চল।
ভাই, একটা ব্রেকিং নিউজ আছে।
ব্রেকিং নিউজ, হাবিব কি পটল তুলছে নাকি?
হাবিবকে পটল তুলবি, বাটুল চেয়ারম্যান আলমগীর তুলে নিয়ে যে দুই লাখ টাকা দাবি করছে।
তাই তো ঘুম থেকে ওঠার পর ডাইনা খালি চুল করছে রে, টাকা মনে হয় পামু, সে তালেতে উঠছি।
আপনি টাকা দিবি না, ওটা শফিকের পরিকল্পনায় কাজ হচ্ছে, আপনি কি সেটা জানাছে? রাতের ঘটনা, এতক্ষণ মনে হয় বিষয়টা ঢিসমিস হয়ে গেছে। আমার মনে হয় শফিক চাচার কাছে যাওয়া দরকার, বুড়া জিনে কয়েকটা চোরা কথা কলে কিছু টাকা কামাই হতে পারে।
তোতা সাহেব কোথায় আপনি?
আমি তো অফিসে আছি, কি খবর বলেন?
ইমার্জেন্সি থানায় আসেন, দরকার আছে।
ভাই একটু পরে গেলে হবে না হিনি?
না না, এখনই আসা লাগবে, আর্জেন্ট দরকার।
আচ্ছা আসিচ্ছি।
হঠাৎ করে কেমবা ওসি ডাকিচ্ছে রে?
নিশ্চয় কোনো কারণ আছে, তে ওটি যাবেন না শফিক চাচার কাছেই যাবেন?
ওসির সাথে দেখা করে চাচার ওটি যামনি, গাড়িটা বাই করে।
আচ্ছা বাইর করিচ্ছি।
এই শালা হাবিব মনে হয় নতুন করে কাটি লাগাছে, সেই জন্যই ডাকছে।
আরে তোতা সাহেব দাঁড়িয়ে আছেন কেন, বসেন।
আচ্ছা বসতেছি।
দেখেন ভাই, যে জন্য আপনাকে ডাকা, আইনের তো একটা নিয়ম কানুন আছে। হাবিব ভাইয়ের উপর যে মামলা করছিলেন তার কাগজপাতি এই সপ্তাহের মধ্যে কোর্টে সাবমিট করা লাগবে। তাই রানিং জেলার সভাপতি বারবার করে করছে মামলাটা সমাধান করে দেন, তা আপনি না চাইলে তো সম্ভব না।
সমাধান করার জন্য তো আমি মামলা করি নেই, আমি চাই আর রায়। এমন একটা পর্যায়ে আছে আমি নিজে নিজে কিছু করলে ডন আমার পুরো মাইন্ড করবি।
কি ভূগোল বোঝ দিচ্ছ তুই? কিছু করলে ডন সেটা ফেলাবে পারবে? যে ঘটনা ঘটছে সারা জীবন চেষ্টা করলেও কি সেটা ফিরে আসবে? তুই আমার দলের লোক, দীর্ঘদিন একসাথে থাকছু, তাই শেষবারের মতো করছি মামলাটা তুলে নে।
আপনি কি আমাকে হুমকি দিয়া জোর করে মামলা তুলে নেবেন?
হুমকির কি আছে, কোর্টে মামলা উঠলে অগ্রিম জামিন নিমু। এগুলা ভেজালের মধ্যে যাবার চাইছিলাম না দেখে ওসি সাহেবেক দিয়ে তোকে ডাকাছি। দুই চার পাঁচটা মার্ডার মামলা কাঁধে নিয়ে ঘুরছি বে, আমি কিন্তু সেই হাবিব। রানিং জেলার সভাপতি হয়েও তোরা দেখি আমাকে বাল দিয়েও মানিস না।
হোসে হোসে ভাই, এত উত্তেজিত হয়েন না, আপনারা একই দলের লোক, কিন্তু আজও পর্যন্ত মিলবের পারলেন না। তোতা ভাই, আপনি মামলাটা তুলে নেন তো, তাতে সবার জন্যই ভালো।
হুটহাট করে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না ওসি সাহেব, আমাকে সময় দিতে হবে।
এই ছোট মামলা তোলার জন্য আবার সময় নেবেন, কার সাথে বোঝার আছে?
মেইন কথা ভাই, আমার সময় লাগবে, আমি আপনাকে এখনই বলতে পারতেছি না।
তুই যদি দিনের পর দিন খালি সময় নিসবে তাহলে হবে? আইনের একটা রুলস আছে না? এই সপ্তাহের মধ্যে কোর্টে কাগজপাতি সাবমিট করা লাগবে, হয় মামলার কাগজ নয় আপোষের কাগজ। তোকে বোঝার জন্য সময় দিলাম দুই দিন, এর মধ্যেই রেজাল্ট জানাবো।
আচ্ছা ঠিক আছে, আর কিছু কবেন?
না আর কিছু কোয়ার নাই, কিন্তু এই সময়ের মধ্যে রেজাল্ট দেবো, চুপচাপ যেন থাকিস না।
তাহলে ওসি সাহেব আমি উঠলাম।
আচ্ছা ভাই যান।
ওসি সাহেব কি কয়?
মামলা তো তোলার জন্য চাপ দিচ্ছে।
কোলো আর হলো, এমনি এমনি মামলা তোলা যাবে? মরণের হাত থেকে ঘুরে যাচ্ছি, হাবিবেক একটা উচিত শিক্ষা দেবো, তারপরে তুলবো। এখন পর্যন্ত কাটা পলাশে পুলিশ ধরে পারলো না, শোকগুলি নাটক করিচ্ছে। আমার তো মনে হয় হাবিবের কাছ থেকে পুলিশ টেকা খাচ্ছে।
চ চ শফিক চাচার কাছে তাড়াতাড়ি চ, ওটি যা পরামর্শ করলে সব সমাধান হয়ে যাবে নি।
আচ্ছা ভাই চলেন।
আসসালামু আলাইকুম ভাই, মেলা দিন পর স্মরণ করলেন।
ওয়ালাইকুম আসসালাম। একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে রে রমজান, তোকে একটা মিশনে পাঠাবার চাচ্ছি।
আপনার যে কোনো কাজের জন্য এই রমজান রেডি। কাক টপকান লাগবি বলেন? হাটে ঘাটে জঙ্গলে যেটি থাক ওর উপরে ভিসা লাগে দেবো।
আব্বাসে খুঁজে বাইর করা লাগবে, যে কোনো মূল্য হোক চাই।
কিছুদিন আগেই তো হাজি সিদ্দিকরা আস্তানা ছিল, এখন যে কই আছে আগে বলবেন না? দুই দিন আগে পিচ্ছি আনান কল দিছিল থাকার জন্য, আমি আরো না করে দিলাম। আমার তো মনে হয় ওরা দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা করিচ্ছে।
এত কিছু তো শুনবার চাই না, তুই ওক ধরে আনবার পাবো কি না পাবো সেই কথা ক।
জি ভাই পারমু, কিন্তু আমাকে দুই তিন দিন সময় দেওয়া লাগবে।
সমস্যা নাই, মানিক তুক পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, সময় তোর বাহাত্তর ঘন্টা, এর মধ্যে আমি আব্বাসেক চাই।
আচ্ছা ভাই, সময় নষ্ট না করে গেলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।